স্বাগতম। আজ একুশে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উনিশশো বায়ান্ন সালে এই দিনে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করার আন্দোলনে শহীদদের সশ্রদ্ধ স্মরণের মাধ্যমে আজকের পর্ব শুরু করছি। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলের শুরুর দিককার ভিডিওগুলি দেখেছেন, সেখানে আপনাদের নিশ্চয়ই চোখে পড়েছে যে মুক্ত সফটওয়্যার বা কম্পিউটারের জিনিসপত্র নিয়ে ভিডিও তৈরির আগে আমি ভাষা নিয়ে ভিডিও তৈরি করতাম। কম্পিউটারের মতো ভাষাও আমার খুবই আগ্রহের একটি বিষয়। আজকের এই ভিডিও একই সাথে ভাষা ও কম্পিউটার এই দুই নিয়ে। কম্পিউটারে বাংলা লেখার ইতিহাস বোধ হয় খোদ বাংলা ভাষার ইতিহাসের চাইতে কিছু কম প্যাচ খাওয়া নয়। সেই গল্প নিয়েই বাংলায় মুক্ত সফটওয়্যারের আজকের পর্ব। দুঃখজনকভাবে এই বিষয়ে আমি বিশেষ বিস্তারিত তেমন তথ্য পাইনি। বিভিন্ন সংবাদপত্র ও নানা সময় ছাপা হওয়া নিবন্ধ এবং এই বিষয়ে জড়িত মানুষদের ব্যক্তিগত ওয়েবসাইট ঘেঁটে যতটুকু সম্ভব ইতিহাস বের করেছি। আমার মূল আগ্রহ অবশ্যই মুক্ত বা opensource পন্থায় বাংলা লেখা। সেই বিষয়ে তথ্য দেখেছি আরও কম, যতটুকু যা পেয়েছি সেই মাফিক একটা বক্তব্য দাঁড় করিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়া কিছু প্রচলিত ভুল ধারণা খণ্ডন করারও চেষ্টা করব। তো চলুন দেখা যাক। ভাষাবিদ ও সাহিত্যিক শহীদ বুদ্ধিজীবী মুনীর চৌধুরী উনিশশো পঁয়ষট্টি সালে মুনীর অপটিমা নামে বাংলা টাইপরাইটারের একটি সংশোধন আনেন, যেটি বাংলা টাইপিংয়ের জন্য একটি মানদণ্ড হিসেবে স্থাপিত হয়। এই ব্যাপারটা গুরুত্বপূর্ণ, কেননা কম্পিউটারে যে কোনো কিছু টাইপ করার জন্য কিবোর্ডই সবচেয়ে প্রাথমিক মাধ্যম এবং টাইপরাইটারের জন্য আদর্শ বাংলা লেআউট থাকা মানে কম্পিউটারে বাংলা লেখার পথে বড় একটি অগ্রযাত্রা। তখনও যদিও কম্পিউটার ব্যাপারটা প্রাতিষ্ঠানিক ব্যবহারের জন্যই সীমিত ছিল। সত্তরের দশকের শুরুতে আইবিএম এবং অ্যাপল ব্যক্তিগত ব্যবহারের জন্য কম্পিউটার নিয়ে আসে। সেই সাথে যে জিনিসটা আসে সেটা হলো গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস বা জিইউআই। জিইউআই আসার পর ব্যক্তি উদ্যোগে বেশ কিছু ব্যক্তি অ্যাপল কম্পিউটারে বাংলা লেখার চেষ্টা করেন। তাদের কারো কারো কথা আমরা জানি, আবার অনেকে এটা জানি না। অনেকে বলেন কম্পিউটারে প্রথম বাংলা লেখা হয় উনিশশো সাতাত্তর সালে, আবার অনেকে বলেন সেটা উনিশশো পঁচাশি সাল নাগাদ। প্রকৌশলী সাইফুদ্দোহা শহীদ তার মায়ের কাছে উনিশশো পঁচাশি সালের জানুয়ারি মাসে যে চিঠিটি লেখেন সেটি ম্যাকিন্টোশ কম্পিউটারে টাইপ করা। ম্যাকিন্টোশে বাংলা লেখার জন্য তিনি শহীদ লিপি নামে একটি সফটওয়্যার তৈরি করেন। এরপর উনিশশো সাতাশি সালে মইনুল ইসলাম মইনুল লিপি আনেন। আর এর পরের বছরই অর্থাৎ উনিশশো আটাশি সালে বাংলা লেখার নতুন ব্যবস্থা bijoy এর আবির্ভাব ঘটে, যেটি বাংলাদেশের নব্বইয়ের দশকে তুমুল জনপ্রিয়তা লাভ করে। বলতে গেলে bijoy অন্য সব ব্যবস্থা হটিয়ে কম্পিউটারে বাংলা লেখার মোটামুটি একক সিস্টেম হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে। তবে আরও কয়েকটি বাংলা লেখার পদ্ধতি যেমন লেখনী, প্রশিকা এবং বর্ণনা ইত্যাদির অস্তিত্ব ছিল।
ভালো কথা, আমার ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলবেন না যেন। এগুলি কম্পিউটারে বাংলা লেখার প্রাথমিক যুগের কথা। সেই সময়ে কিছু টাইপ করার অন্যতম উদ্দেশ্য ছিল সেটা প্রিন্ট করা। কাজেই সেটা মাথায় রেখেই মৈনু লিপি, bijoy বা অন্যান্য পদ্ধতিগুলি তৈরি। বাংলার কোনো সত্যিকার ক্যারেক্টার সেটও ছিল না। উনিশশো একানব্বই সালে ইউনিকোড প্রকাশের পরেই বাংলা প্রথম পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ একটি ক্যারেক্টার সেট পায়। ইউনিকোডের লক্ষ্য এবং উদ্দেশ্য একক একটি ক্যারেক্টার সেট তৈরি করা, যাতে পৃথিবীর সব লিখন পদ্ধতির সব বর্ণ বা চিহ্ন কম্পিউটারের জন্য নির্দিষ্ট সংখ্যা দিয়ে চিহ্নিত হবে। এতক্ষণ বাংলা লেখার যে পদ্ধতিগুলির কথা বললাম সেগুলি কম্পিউটারের পর্দায় বা কাগজে বাংলা দেখাতে পারলেও কোনোটি দিয়ে লেখা বাংলাই কম্পিউটারের কাছে বাংলা নয়, যেহেতু কম্পিউটার বাংলা চিনতে পারার মতো কোনো কোড সেগুলি ব্যবহার করেনি। এছাড়া সেগুলির কোনোটি মুক্ত বা opensource সফটওয়্যার নয়। আদতে বাংলাদেশে মুক্ত সফটওয়্যারের যাত্রার পথ মোটেও সুগম নয় এবং এই ধারায় যারা সবচেয়ে বেশি অবদান রেখেছেন তাদের অনেকেই পরিচিতি পাননি। ইংল্যান্ডের ডক্টর রবিন আপটন উনিশশো আটানব্বই সালে বাংলাদেশে এসে বাংলা শিখতে থাকেন। সেই সাথে কম্পিউটারে বাংলা লেখার জন্য কয়েকটি ম্যাক্রো তৈরি করেন মাইক্রোসফট অফিস ওয়ার্ডে। দুই হাজার এক সাল নাগাদ তিনি তার বাংলা লেখার পদ্ধতি একুশে নামে মুক্তভাবে প্রকাশ করার সিদ্ধান্ত নেন এবং বিভিন্ন সরকারি প্রশাসনে ইমেল করে একুশের কথা জানান। তাতে তেমন সাড়া পেলেন না। আপটন লিখেছেন, এরপর আমি বাংলা একাডেমি এবং বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলে গিয়ে নিজে হাজির হই। আগের চাইতে এবার বেশি আন্তরিক সাড়া পেলেও দুজন বাদে বাকিদের মনে হলো বিনা পয়সায় বাংলা লেখার সফটওয়্যার বিলিয়ে দেবার বুদ্ধিটা ঠিক পছন্দ হয়নি। এখান থেকে বাংলাদেশ বা হয়তো সামগ্রিক পুরো দক্ষিণ এশিয়ায় মুক্ত সফটওয়্যার নিয়ে ইন্টারনেটের প্রাথমিক যুগে কীরকম মানসিকতা ছিল সেটার একটা চিত্র পাওয়া সম্ভব। একুশে এখনও সক্রিয়ভাবে বাংলা লেখার বিভিন্ন দরকারি উপকরণ, ফন্ট ইত্যাদি মুক্তভাবে বিতরণ করে থাকে। এর আগে টাইপরাইটারে মুনির লেআউটে যেটার কথা বললাম ইউনিকোডের জন্য, সেটার একটি সংস্করণও একুশে ওয়েবসাইটে আছে। ইউনিকোড এবং এর এনকোডিং ইউটিএফ এইট আসার পর নিশ্চিতভাবে বাংলা সহ পৃথিবীর প্রায় সব ভাষাই কম্পিউটারে চিহ্নিত হলো। একজনের কম্পিউটারে লেখা একটা ডকুমেন্ট আরেকজনের কম্পিউটারে পড়তে আর কোনো সমস্যাই রইল না। কিন্তু তারপরও বাংলা ঠিকভাবে পড়া ও লেখার জন্য সফটওয়্যারগত বিকাশের প্রয়োজন ছিল। এর অন্যতম দিক হলো বাংলার জন্য ইউনিকোড ফন্ট। সৌভাগ্যজনকভাবে ইউনিকোডের আদি যুগে বাংলা নিয়ে বেশিরভাগ কাজ মুক্ত সফটওয়্যার জগতেই হয়েছে। দীপায়ন সরকার লিখন নামে একটি ফন্ট দুই হাজার দুই বা এরকম সময়ে প্রকাশ করেন। এটি বোধহয় যুক্তবর্ণ সঠিকভাবে উপস্থাপন করা প্রথম বাংলা ইউনিকোড ফন্ট। মুক্ত সফটওয়্যারে বাংলা লেখার সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখে বোধকরি বেঙ্গলিনাক্স, যার নাম পরে রাখা হয় অঙ্কুর।
অঙ্কুর বাংলা ভাষায় পূর্ণাঙ্গ কম্পিউটিং চালুর লক্ষ্যে নানা চেষ্টা চালিয়ে যেতে থাকে, যার ফলে প্যাঙ্গো এবং কিউটিতে ইউনিকোডে বাংলার উপস্থাপন অনেক সহজ হয়ে যায়। এছাড়া কম্পিউটারে বাংলা লিখন পদ্ধতি বা ইনপুট মেথড বিকাশেও অঙ্কুর অপরিসীম ভূমিকা রেখেছে, যেগুলি এখন প্রায় সব ইউনিক্স অপারেটিং সিস্টেম যেমন গ্নু লিনাক্সের বিভিন্ন ডিস্ট্রিবিউশন, বিএসডি বা ওপেন সোলারিসের অংশ হয়ে গিয়েছে। এরকম একটি ইনপুট মেথড হল প্রভাত লেআউট, যেটি তানিম আহমেদ তৈরি করেছেন। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল জাতীয় নামে একটি লেআউট তৈরি করে, সেটিও এখন মুক্ত অপারেটিং সিস্টেমগুলিতে থাকে, তবে সেটি বিশেষ কেউ ব্যবহার করে কিনা তা প্রশ্ন সাপেক্ষ। বর্তমানে প্রতিবর্ণকরণ বা ট্রান্সলিটারেশন ভিত্তিক avro লিখন পদ্ধতি বোধহয় কম্পিউটারে বাংলা লেখার সবচেয়ে জনপ্রিয় মাধ্যম। প্রাথমিক যুগে মুক্ত সফটওয়্যার না হলেও avro পরে opensource আকারে প্রকাশ করা হয়। শুধু বাংলা নয়, নন ল্যাটিন প্রায় সব ভাষার কম্পিউটার উপস্থাপন নিয়েই নানা ভোগান্তি পোহাতে হয়েছে। তবে এখন ইউনিকোডই সর্বেসর্বা। ওয়ার্ড প্রসেসর থেকে ছাপাখানা, ইমেইল থেকে ওয়েবসাইট, সবখানেই ইউনিকোডের ব্যবহার এখন এতটাই সহজ, আমরা আর বাংলা লেখা বা পড়া নিয়ে চিন্তাও করি না। সার্বজনীন ব্যবস্থায় ইউনিকোডের মাধ্যমে বাংলা লেখা ও পড়ার পথ সুগম করতে একক কোনো ব্যক্তির ভূমিকার কথা বলা কঠিন। একাধিক দেশের প্রচুর প্রতিভাবান ব্যক্তি শুধুমাত্র বাংলা ভাষার প্রতি ভালোবাসা থেকে এবং কম্পিউটারে বাংলা লেখা সবার জন্য সহজ করতে নিরলস পরিশ্রম করে গেছেন। তারপরও কিছু দ্বন্দ্ব থেকে যায়। আসুন এবার কম্পিউটারে বাংলা লেখা নিয়ে প্রচলিত কিছু ভুল ধারণা দেখা যাক। বাংলা লিখতে আলাদা সফটওয়্যার বা অ্যাপ লাগে না। উইন্ডোজ ও অ্যাপলের ম্যাকওএসের সাথেই বাংলা লেআউট ইনস্ক্রিপ্ট দেওয়া থাকে। এটি চালু করে নিলেই বাড়তি কোনো সফটওয়্যার ব্যবহার না করে বাংলা লেখা সম্ভব। গ্নু লিনাক্সে প্রভাত, জাতীয়, বৈশাখী ইত্যাদি একাধিক লেআউট রয়েছে। অ্যান্ড্রয়েড এবং আইওএস মোবাইল অপারেটিং সিস্টেমেও ডিফল্ট কিবোর্ডগুলিতেই সাধারণত বাংলা কিবোর্ড চালু করা যায়। avro ইউনিকোড ব্যবহার করে, বাকিগুলি ইউনিকোড নয়। ভুল ধারণা। এখন bijoy পর্যন্ত ইউনিকোডে লেখার পদ্ধতি সমর্থন করে। অভ্রের বিশেষত্ব হল প্রতিবর্ণকরণ, যাতে রোমান অক্ষরে বাংলা উচ্চারণ মাফিক লিখলে সেটা বাংলা বানানে পর্দায় আসে। ফিক্সড লেআউটে যেমন জাতীয় বা প্রভাত দিয়েও ইউনিকোডে বাংলা লেখা যায়। বাস্তবিক বেশিরভাগ সিস্টেম এখন ইউনিকোড ছাড়া আর কিছুই সমর্থন করে না। বাংলা বানান শুদ্ধিকরণ বা স্পেল চেকার নেই। গ্নু লিনাক্সে বাংলার একাধিক স্পেল চেকার আছে। ইউনিকোডে লেখা বাংলা ছাপাখানায় চলে না। সেই দোষটা বাংলা ইউনিকোড বা ছাপাখানা নয়, দোষটা হলো ছাপাখানায় যে সফটওয়্যার ব্যবহার করে printing প্লেট তৈরি করা হয় সেটা।
বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ প্রকাশনী সংস্থা তাদের টাইপ সেটিং করে থাকে অবরুদ্ধ বা প্রোপ্রাইটারি বিভিন্ন প্রোগ্রামের পুরনো ভার্সনে, যেগুলিতে ইউনিকোড সমর্থন নেই। তারা যে কোনো ভালো মুক্ত সফটওয়্যার ব্যবহার করে অনায়াসে ছাপার কাজে ইউনিকোড ব্যবহার করতে পারেন। স্ক্রিবাস একটি চমৎকার ডেস্কটপ পাবলিশিং এবং টাইপ সেটিং প্রোগ্রাম এবং এটি একটি মুক্ত প্রোগ্রাম যেটি অনায়াসে এবং বিনা পয়সায় অ্যাডোবি ইনডিজাইনের মতো অবরুদ্ধ ও বাণিজ্যিক প্রোগ্রামের বিকল্প হিসেবে ছাপাখানায় ব্যবহার করা যায়। মোটামুটি সব মুক্ত সফটওয়্যারেই খুবই ভালো ইউনিকোড সাপোর্ট রয়েছে। আমি কি দিয়ে বাংলা লিখি? আমার প্রথম কম্পিউটার যখন কিনি সেটি ছিল উইন্ডোজ কম্পিউটার। তখন বাংলা লেখার পদ্ধতি বলতে bijoy ছাড়া আর কিছু নামও শুনিনি, কিন্তু bijoy ইনস্টল করে দেখি কিছুতেই বাংলা লিখতে পারছি না। তখন কম্পিউটারে avro নামে আরেকটি প্রোগ্রামের ইনস্টলার দেখলাম, সেটি ইনস্টল করে দেখলাম বেশ সহজেই বাংলা লিখতে পারছি। এরপর টাচ টাইপিং শিখি, যাতে কিবোর্ডের দিকে না তাকিয়ে দশ আঙুল দিয়ে দ্রুত গতিতে টাইপ করা যায়। এর অল্প কিছু পরেই আমি উইন্ডোজ বাদ দিয়ে গ্নু লিনাক্স ব্যবহার শুরু করি। সেখানে avro কাজ করলেও ততদিনে আবিষ্কার করলাম অভ্রতে বাংলা লিখতে আমাকে বেশি সংখ্যক বোতাম টিপতে হচ্ছে। একটা ফিক্সড লেআউট ব্যবহার করে সেই সমস্যার সমাধান করা যাবে। তখন প্রভাত লেআউট ব্যবহার করা শুরু করি। এটা সবচেয়ে বড় সুবিধা হলো এখানে বাংলা বর্ণগুলি এমনভাবে সাজানো যেগুলি ইংরেজি কিবোর্ডের রোমান বর্ণগুলির সাথে ধ্বনিগত দিক দিয়ে অনেকটা মেলে। যেমন দন্ত ন হলো এন অক্ষর যেখানে সেখানে, প হলো পি এর জায়গায়, দীর্ঘ উ হলো ডাব্লিউ এর জায়গায় ইত্যাদি। এটার আরেকটা সুবিধা হলো সবচেয়ে বেশি ব্যবহৃত বর্ণগুলি অল্ট জিআর বা ডান সাইডে অল্ট বোতাম না টিপেই ব্যবহার করা যায়, যেটি বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল কর্তৃক প্রণীত জাতীয় লেআউটের একটা বড় সমস্যা। আমি যখন অ্যান্ড্রয়েড ফোন বা ট্যাবলেটে কিবোর্ড লাগিয়ে লেখালেখির চেষ্টা করলাম, তখন আবিষ্কার করলাম পর্দায় ভার্চুয়াল কিবোর্ডে বাংলা লেখা গেলেও অ্যান্ড্রয়েডে ইউএসবি বা ব্লুটুথ কিবোর্ড লাগিয়ে বাংলা লেখার কোনো উপায় সাথে দিয়ে দেওয়া থাকে না। একটা অ্যাপ পেলাম যেখানে জাতীয় লেআউট ছিল, কিন্তু প্রভাত না থাকায় মুশকিলে পড়লাম। সেই অ্যাপটা মুক্ত হওয়ায় নিজেই সেই অ্যাপের জন্য প্রভাত লেআউট বানিয়ে গিটহাবে জমা দিলাম। তারপর থেকে সেই অ্যাপ ব্যবহার করে খুবই সহজে প্রভাত লেআউট দিয়ে যে কেউ এখন কিবোর্ড ব্যবহার করে যে কোনো অ্যান্ড্রয়েড ডিভাইসে বাংলা লিখতে পারবেন। যন্ত্রে বাংলা লেখার বিশাল সমুদ্রে এটি আমার এক বিন্দু অবদান। আপনার যেটা দিয়ে ভালো লাগে সেটা দিয়েই বাংলা লিখুন। ফিক্সড লেআউট হোক বা অভয়ের মতো ট্রান্সলিটারেশন হোক, কী দিয়ে লিখছেন সেটা তো বড় কথা নয়, কী লিখছেন সেটাই আসল কথা। আসুন আজকের ভাষা দিবসে আমরা শুদ্ধভাবে বাংলা লেখার সংকল্প করি, বাংলা সম্পর্কে জানি এবং বাংলা পড়ি। সবাইকে ধন্যবাদ।